বন্ধুরা, ইন্ডিয়ার কিউএসআর বিজনেস সেগমেন্টের সেকেন্ড লিডিং ব্র্যান্ড কেএফসি, যদিও কোম্পানি শুধু কেএফসির ব্র্যান্ড ওন করে না, এর সাথে পিৎজা হাটের ব্র্যান্ড কোম্পানির কাছে রয়েছে, কোস্টা ক্যাফের ব্র্যান্ড কোম্পানির কাছে রয়েছে এবং বেল আইসক্রিমের ব্র্যান্ডও কোম্পানির কাছে রয়েছে। এবং ভেরি রিসেন্টলি কোম্পানি আরো নতুন নতুন অ্যাকুইজিশনের মাধ্যমে নতুন ব্র্যান্ড বিল্ডিং এর উপর ফোকাস করছে এবং তার সাথে এক্সপেনশন প্ল্যানে কোম্পানি 100% সাকসেসফুলি লঞ্চ করেছে, যেখানে এর আগের বারের ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স ছিল 2000 স্টোর কমপ্লিট করা, যেটা FY26 এর পর্যন্ত টার্গেট ছিল। অলরেডি FY25 এর মধ্যে কোম্পানি সেই টার্গেটকে অ্যাচিভ করে দেখিয়ে দিয়েছে। এবং আজকের দিনে যদি আপনি ইন্ডিয়ার ছোট থেকে শুরু করে একদম টপ রেঞ্জের হাই কোয়ালিটি শপিং মলগুলোতেও ভিজিট করেন, যেখানে সব থেকে বেশি ফুড কোর্টের সেল কোথায় থাকে? কেএফসিতে। আমি প্রত্যেক রবিবার দিন প্রত্যেকটা শপিং মলে ভিজিট করি হায়দ্রাবাদের, মানে প্রত্যেকটা নয়, প্রত্যেক সপ্তাহে একটি একটি করে শপিং মলে ভিজিট করি যে মার্কেটে কোন ব্র্যান্ড কিভাবে কাজ করছে। তো সেখানে দুটো জিনিস একেবারে আইক্যাচি। সবার প্রথমে রয়েছে জুডিওর বিজনেস মডেল আর তার সাথে কেএফসি, দুটোই আমার বাম্পার লেভেলে গ্রোথের অপরচুনিটি দেখতে পাচ্ছি। এবং কোম্পানি শুধু আজকের দিনে গ্রোথ নয়, ভবিষ্যতের গ্রোথের জন্য নিউ স্টোর অ্যাডও করছে এবং তার সাথে ব্র্যান্ড বিল্ডিং এর জন্য নতুন কোম্পানিকে, মানে ছোট ছোট কোম্পানিগুলোকে অ্যাকুইজিশনের মাধ্যমেও কোম্পানি ব্র্যান্ড বিল্ডিং এর উপর ফোকাস করছে। চলুন কোম্পানির ভিতরে আর কি কি হিডেন ডেভেলপমেন্ট হচ্ছে সেই প্রত্যেকটা পয়েন্টস আমি আপনার সাথে এক এক করে কভার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার লাইভ মার্কেটের আপডেট জানার জন্য ফেসবুক পেজ অবশ্যই ফলো করে নেবেন। ফেসবুক পেজের লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। নকল পেজ হতে সাবধান, আমার অরিজিনাল পেজে 1200 প্লাস ফলোয়ার্স রয়েছে, দেখে তারপর ফলো করবেন। তো সবার প্রথম আমি যদি এই কোম্পানিটার ব্র্যান্ড নিয়ে কথা বলি, তাহলে অলরেডি কোম্পানির কাছে চার চারটে সাকসেসফুলি ব্র্যান্ড রয়েছে। সবার প্রথম কেএফসি, আমার ফেভারিট ব্র্যান্ড, আমার জিভে জল চলে আসছে। আর তার সাথে পিৎজা হাট বাম্পার ব্র্যান্ড রয়েছে, কোস্টা কফি যেখানেও ব্র্যান্ড রয়েছে এবং ক্রিম বেল আইসক্রিম, এই চারটে সাকসেসফুলি ব্র্যান্ড অলরেডি কোম্পানি তৈরি করতে পেরেছে এবং এর সাথে সাথে আরো নতুন ব্র্যান্ডের উপরও কোম্পানি ফোকাস করছে। যেখানে কোম্পানি যদি আমি এক্সপেনশন প্ল্যানের কথা বলি, তাহলে FY26 এর মধ্যে কোম্পানির 2000 প্ল্যানেট মানে নতুন স্টোরের টার্গেট ছিল টোটাল স্টোর অ্যাড করে, যেখানে অলরেডি 2100 ক্রস করে গেছে। তো সাকসেসফুলি ম্যানেজমেন্ট টিমের গাইডেন্সকে এটা অ্যাচিভ করে দেখিয়েছে। আর যদি আমি কোম্পানির অ্যাকুইজিশনের কথা বলি, যেখানে স্কাইগেট হসপিটালিটিকে এপ্রিল 2025-এ কোম্পানি 431 কোটিতে অ্যাকুইজিশন করেছে এবং 100খানা নতুন স্টোর অ্যাডেড অলরেডি FY25 থেকে আজ পর্যন্ত কোম্পানি কমপ্লিটও করে দেখিয়ে দিয়েছে নতুন ব্র্যান্ডের মাধ্যমে। তো সাকসেসফুলি বিজনেস মডেল, শর্ট টার্মে আজকের দিনে কোম্পানির ROE negative হলেও কোম্পানির ROCE positive রয়েছে। কেন এই কোম্পানিটাকে টার্ন অ্যারাউন্ড স্টোরিতে প্লে করা যায় সেই প্রত্যেকটা পয়েন্টস, কোম্পানির ফান্ডামেন্টাল, ভ্যালুয়েশন এবং বিজনেস মডেল সবকটা আপনার সাথে কভার করব।
চলুন কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ রয়েছে একদম শর্ট ভিডিওর মাধ্যমে কভার করতে আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি দেববাণী ইন্টারন্যাশনাল যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, কেএফসি হচ্ছে এদের ব্র্যান্ড, দেববাণী ইন্টারন্যাশনাল কোম্পানির নাম। এবং এ কোম্পানির যদি আমি আগস্ট 13 মানে 13 তারিখের আগস্টের 2025-এর লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টের যদি আমি কোম্পানির কাছে কি কি ব্র্যান্ড অ্যাভেলেবেল রয়েছে জাস্ট এক্সাম্পল দিয়ে দিই কয়েকটা, যার মধ্যে কেএফসি কোম্পানির লিডিং ব্র্যান্ডের মধ্যে পড়ে, পিৎজা হাট কোম্পানির লিডিং ব্র্যান্ডের মধ্যে পড়ে, কোস্টা কফি কোম্পানির লিডিং ব্র্যান্ডের মধ্যে পড়ে। এছাড়া আরও কিছু ব্র্যান্ড রয়েছে পাশে রাইট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, যার মধ্যে বিবিকেও কিন্তু একটা ভালো সাকসেসফুলি লঞ্চ করে দিয়েছে এবং ভেরি রিসেন্টলি অ্যাকুইজিশন কোম্পানি এগুলো করেছে। রাইট সাইডে যে চারটে দেখছেন এটা ভেরি রিসেন্টলি অ্যাকুইজিশন হয়েছে, আর লেফট সাইডে যে ছটা ব্র্যান্ড দেখছেন এগুলো কোম্পানি আগে থেকে ব্র্যান্ডের সাথে কাজ করছে। এবং যদি আমি কোম্পানির কোয়ার্টার 1 FY26 এর পারফরমেন্স হাইলাইটসে আসি, তাহলে সবার প্রথমে একদম ফার্স্ট একটু আগে যে আমি আপনাদের বললাম স্কাইগেটকে কোম্পানি অ্যাকুইজিশন করেছে, এই স্কাইগেটসের অ্যাকুইজিশনে যদি আমি কোম্পানির কিছু আপডেট দিই, এটা অলরেডি অ্যাকুইজিশন কমপ্লিট হয়ে গেছে। এখানে ইনভেস্টেড 103 ক্রোর কোম্পানি স্কাইগেটের ইকুইটি পারচেস করেছে, যেখানে 86.13% স্টেক অলরেডি কোম্পানি পারচেস করে নিয়েছে। এবং তার সাথে কোম্পানির মার্জিন পারফরমেন্স যদি আপনি দেখেন এই স্কাইগেটসের মাধ্যমে, যেখানে গ্রস মার্জিন কোয়ার্টার 1 FY26-এ কোম্পানি 68% করেছে। আর এটাই যদি আপনি কোয়ার্টার 1 FY25-এ দেখেন তাহলে নেগেটিভ 1% ছিল, মানে ক্লিয়ার এখানে স্পষ্ট টার্নারাউন্ড দেখা যাচ্ছে। এবং যদি আপনি কোম্পানির ব্র্যান্ড কন্ট্রিবিউশন দেখেন তাহলে ব্র্যান্ডের মাধ্যমে বিভিন্ন, যদি আপনি কেএফসির ব্র্যান্ডের মাধ্যমে আপনি নিজে কিউএসআর চালু করতে চাইছেন তাহলে এক একটা ব্র্যান্ডের জন্য নিউ স্টোর অ্যাডের জন্য কোম্পানির ফ্র্যাঞ্চাইজি বেসিসে 45 লক্ষর আশেপাশে ওয়ান টাইম নিয়ে থাকে, যেখান থেকে কোম্পানির ভালো পরিমাণে বর্তমানে প্রফিট হচ্ছে, যেটা কোয়ার্টার 1 FY25 এর নেগেটিভ 2% ছিল, সেটা এখন পজিটিভে চলে এসেছে 13.1%, এটা একটা পজিটিভ সাইন। এবং যদি আপনি কোম্পানির রেভিনিউ গ্রোথ দেখেন তাহলে কোয়ার্টার 1 FY26-এ কোম্পানি টোটাল 1570 মিলিয়ন অলরেডি রেভিনিউ করেছে, যেটা 11% গ্রোথ করেছে কোয়ার্টার 1 FY25 এর তুলনায় 11% গ্রোথ করে দেখিয়েছে। আর যদি আপনি কেএফসি ইন্ডিয়াতে দেখেন, যেখানে কোম্পানি 10.5% ইনক্রিজ করেছে। তো এবং যদি আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেও দেখেন তাহলে ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি গ্লোবাল মার্কেটে যে কোম্পানি বিজনেস এক্সপেনশন করছে, যেখান থেকেও 11.2% কোম্পানি ইনক্রিজ করে দেখিয়েছে ইন্টারন্যাশনাল বিজনেসকে। EBITDA margin company 15.1% maintain করছে, ঠিকঠাক সাইন রয়েছে। যদি আমি কোম্পানির নিউ স্টোর ওপেনিং এর সাইন এখানে দেখাই তাহলে সবার প্রথমে কোম্পানির যে মেইন স্টোর সেখানে কিন্তু নিউ এডিশন হয়েছে কেএফসি।
তো এখানে কোম্পানি 21টা স্টোর ছিল, যেখানে যদি আপনি কোয়ার্টার 4 FY25-এ দেখেন তাহলে 7খানা স্টোর নতুন অ্যাড হয়েছে এবং কোম্পানির কোয়ার্টার 1 FY26-এ 8খানা নতুন স্টোর ওপেন হয়েছে। এটা হচ্ছে কেএফসিতে। আর কোম্পানির পিৎজা হাটে যদি আপনি দেখেন তাহলে পিএইচএ কোম্পানির এখানে লেটেস্ট এর আগের কোয়ার্টারে 14খানা স্টোর ক্লোজিং হয়েছে, 12খানা স্টোর ক্লোজিং হয়েছে, কারণ লস মেকিং স্টোরগুলোকে কোম্পানি ক্লোজ করছে এবং প্রফিট মেকিং যে সমস্ত বিজনেসগুলো আছে কেএফসি রিলেটেড সেখানে কোম্পানি বিজনেসকে ইনক্রিজ করার চেষ্টা করছে। এবং যদি আপনি টোটাল নিউ স্টোর অ্যাডিশন দেখেন, যেখানে কোয়ার্টার 1 FY25-এ 44খানা স্টোর ছিল, সেখান থেকে 103খানা স্টোরে নিয়ে গেছে। টোটাল স্টোর ইনক্রিজ করছে, মানে যেখানে যেখানে পজিটিভ হচ্ছে সেখান থেকে কোম্পানি স্টোর অ্যাডিশন করছে এবং যেই যে স্টোর থেকে লস হচ্ছে সেই স্টোরগুলো কোম্পানি ক্লোজ করছে। এবং যদি আপনি ইন্টারন্যাশনাল বিজনেসেও দেখেন তাহলে এখানে টোটাল 54 স্টোর ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 106খানা তে নিয়ে গেছে। এটা একটা পজিটিভ সাইন, মানে 106খানা এবারে নতুন ওপেন করেছে, যেটা কোয়ার্টার 1 FY25-এ 54খানা ছিল। আর একদম টোটাল স্টোর কাউন্ট যদি আপনি দেখেন তাহলে 1836টা স্টোর ছিল 2024-এ 30শে জুন পর্যন্ত, যেটা 30শে জুন 2025-এ কোম্পানি 2100খানা করে দেখিয়েছে। ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স ছিল যে 2025-এর লাস্ট কোয়ার্টার পর্যন্ত এটা 2000টা করা, তার উপরে 145টা এক্সট্রা কোম্পানি অ্যাডিশন করে দেখিয়ে দিয়েছে। তো ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স 100% সাকসেসফুল হয়েছে। এবং যদি আপনি কোম্পানির পারফরমেন্স ট্রেন্ড দেখেন তাহলে কোম্পানির স্টোর কাউন্ট এখানে দেখতে পাচ্ছেন 1800 থেকে ইনক্রিজ করে কোম্পানি 2145টায় নিয়ে গেছে। কোম্পানির রেভিনিউ ফ্রম অপারেশন যদি আপনি দেখেন তাহলে 12,219 কোটি থেকে ইনক্রিজ করে 13,570 কোটিতে নিয়ে গেছে। কোম্পানির গ্রস মার্জিন 69% থেকে 68% মেনটেন চলছে। কোম্পানির ব্র্যান্ড কন্ট্রিবিউশন যদি আপনি দেখেন তাহলে 13 থেকে 15% মেনটেন চলছে। অপারেশন কোম্পানি যদি আপনি অপারেটিং এবিডা দেখেন, অপারেটিং এবিডা সামান্য কিছুটা রিডিউস হচ্ছে, কারণ কোম্পানি নতুন ব্র্যান্ডের উপরে প্রচুর পরিমাণে কোম্পানি খরচ হচ্ছে এখন। আর যদি আপনি কোম্পানির অপারেটিং এবিডা দেখেন এটাও ঠিকঠাক ম্যানেজেবল পজিশনে রয়েছে। আর যদি আমি নেক্সট ডেটাতে আসি, কেএফসির একদম লেটেস্ট যেটা এপিক সেভিংস, এখানে 9টা পিস কেএফসি চিকেন আপনি 299 টাকায় পাচ্ছেন এবং ভালো পরিমাণে এটাতে সেল হয়। আমি কেএফসিতে গেলে এটাই পারচেস করি, কারণ সস্তায় ঠিকঠাক পজিশনে থাকে। হ্যাঁ, দুখানা খুবই বড় বড় একেবারে লার্জ সাইজের যে কেএফসি চিকেনটা দেয় ওটা অ্যাকচুয়ালি খেতে একটু বোরিং লাগে, বাকি সবকিছু কিন্তু ফার্স্ট ক্লাস। এবং এটাকে যদি আপনি মানে ট্যাক্স এবং ভ্যাট অ্যাড করেন তাহলে 316-17 টাকার মধ্যে হয়ে যায়। তো একটা এপিক সেভিংসে কোম্পানি ভালো লেভেলে এইটার মাধ্যমে সেলস গ্রোথ করছে। এবং যদি আমি কোম্পানির পারফরমেন্স ট্রেন্ডের মধ্যে আসি তাহলে পারফরমেন্স ট্রেন্ডেও এখানে ভালো সাইন রয়েছে। কোম্পানির স্টোর কাউন্ট যদি আমি দেখি কোয়ার্টারলি বেসিসে, কোয়ার্টার 1 FY25-এ 192টা স্টোর কাউন্ট ছিল, আর এখন যদি আপনি দেখেন তাহলে এখানে কোম্পানি 222টা স্টোর কাউন্ট করেছে, positive sign. Revenue from operation থেকে শুরু করে গ্রস মার্জিন থেকে শুরু করে সবকিছু পারফেক্ট পজিশনে মেনটেন করছে।
তো ফ্র্যাঞ্চাইজি ব্র্যান্ডসদের মাধ্যমে কোম্পানির গ্রস মার্জিন যদি আপনি দেখেন 75% মেনটেন করছে ফার্স্ট ক্লাস লেভেলে। এবং যদি আমি এখানে পারফরমেন্স ট্রেন্ডের মধ্যে ওন ব্র্যান্ডের মধ্যে আসি, তাহলে এখানে আপনি দেখছেন বিবিকে এবং ভাঙ্গো, এই দুটোর মাধ্যমে কোম্পানি বাম্পার লেভেল ওন ব্র্যান্ডসের গ্রোথও করছে। যদি আপনি স্টোর কাউন্ট দেখেন এই দুটোতে, তাহলে 72টা স্টোর থেকে ইনক্রিজ করে কোম্পানি 201টা স্টোরে নিয়ে গেছে। রেভিনিউ ফ্রম অপারেশন ওন ব্র্যান্ডসের মাধ্যমে যদি আপনি দেখেন তাহলে 172 থেকে ইনক্রিজ করে এটাকে কোম্পানি 350টায় নিয়ে গেছে। আর কেএফসি তো কেন্টাকি ফ্রাইড চিকেন, যেটা অন্য মানে ইউএসএ রিলেটেড কোম্পানি, সেই কোম্পানি এরা অ্যাকচুয়ালি ফ্র্যাঞ্চাইজি নিয়ে বিজনেস মডেল রান করে, সেখানেও গ্রোথ রয়েছে এবং নিজেদের যে ওন ব্র্যান্ড সেটার মাধ্যমেও কিন্তু কোম্পানি ভালো লেভেলে গ্রোথ করছে। স্টোর কাউন্ট দেখতে পাচ্ছেন 172 থেকে ইনক্রিজ করে কোম্পানি 350, তো সুপার গ্রেট পজিশনে রয়েছে। তো বিজনেস মডেল অনুযায়ী আমার মনে হয় কোম্পানি যে লেভেলের বিজনেস মডেল রান করে লং রানে এই বিজনেস ভালো করারই কথা। কোনো শর্ট টার্ম নেগেটিভিটি আসলেও লং রানে বিজনেস মডেল সাকসেসফুল হবে, এ নিয়ে কোনো ডাউট নেই। এবং যদিও কোম্পানির কাজ কোম্পানি অন্যের ব্র্যান্ডকে ওন করে তারপর সেটার উপর ডিস্ট্রিবিউশন করে কোম্পানি প্রফিট কামায়, কিন্তু সাকসেসফুলি বিজনেস মডেল রান করছে এবং কেএফসি যে পরিমাণে ডিমান্ড রয়েছে মার্কেটে, আমার মনে হয় ভবিষ্যতে একটা প্রফিট মেকিং কোম্পানিতে কনভার্ট হওয়ার চান্স কোম্পানির মধ্যে রয়েছে, যে কারণে আমার মনে হয় কোম্পানিটাকে ফোকাসে রাখা উচিত। চলুন কোম্পানির ফিনান্সিয়াল পারফরমেন্স এবং কোম্পানির লেটেস্ট ভ্যালুয়েশন এবং কোম্পানির বরোয়িং যদি আপনি দেখেন 3 টাইমসের আশেপাশে রয়েছে। এখানে লং টার্মে কোনো প্রবলেম আছে কিনা সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আবার আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আজকে এই মুহূর্তে আমি ভিডিওটি বানাচ্ছি 12:30 বাজে, অলরেডি 8.3% কোম্পানি উপরে উঠেছে। এই কোম্পানিটা কালকে ডিসকাস করে দিতে পারলে আরো বেটার হতো, কারণ এই প্রফিটটা আপনারা আজকে পেয়ে যেতেন। আজকে যদি আমি কোম্পানির মার্কেট ক্যাপ দেখি, একদমই ছোট মার্কেট ক্যাপ রয়েছে, মাত্র 21,000 কোটির আশেপাশে। এবং সেকেন্ড পজিশনে কোম্পানি রয়েছে। পি রেশিও এখানে ব্ল্যাঙ্ক কেন রয়েছে? কারণ company loss making. Very recently যদি আপনি কোম্পানির ইপিএস দেখেন তাহলে সেরকম একটা ইপিএস কোম্পানি জেনারেট করেনি, একদমই ছোট নেগলিজিবল 0.11 নেগেটিভ রয়েছে, যে কারণে আর কি কোম্পানির পি রেশিও ব্ল্যাঙ্ক। তবে যদি আমি কোম্পানির এখানে টপের থেকে প্রাইস ডিসকাউন্ট দেখি, 223 যেটা 52 উইক হাই ছিল, যেখান থেকে একটা ভালো পরিমাণে ডিসকাউন্টে 169-এ ট্রেড করেছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কোম্পানির পজিটিভ আছে, কিন্তু রিটার্ন অন ইকুইটি সদ্য পজিটিভ এসেছে, তার মানে হয়তো এবারে একটা কোয়ার্টারলি রেজাল্টে পজিটিভ দেখিয়েছে। ডেট টু ইকুইটি কোম্পানির অনেকটাই হাই লেভেলে রয়েছে 2.91। তবে এখানে টেনশনের কিছু নেই, কেন সেটা আমি এক এক করে আপনাদের বোঝাই। সবার আগে যদি আমি কোম্পানির এখানে কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে আসি, কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানি তার সেলসকে একটা স্টেবল পজিশনে ইনক্রিজ করতে সক্ষম রয়েছে। অপারেটিং লেভেলে কোম্পানির প্রফিট মেকিং রয়েছে, কোনো ডাউট নেই যে কোম্পানির অপারেটিং লেভেল সাকসেসফুলি মোটামুটি ভালো পরিমাণে অপারেটিং লেভেল মেনটেন করে। শুধুমাত্র যেহেতু কোম্পানির এই যে নেগেটিভ নেট প্রফিট, হ্যাঁ এবারের কোয়ার্টারলি রেজাল্ট পজিটিভ এসেছে, যে কারণে ইপিএস সামান্য পজিটিভ, কোম্পানির অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়? হাই ডেট টু ইকুইটি, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3 টাইমস 2.91 কোম্পানির ডেট টু ইকুইটি রয়েছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি আমি আসি, এখানে কোম্পানির এই ডেটের জন্য এই যে একটা হাই লেভেল ইন্টারেস্ট পে করতে হচ্ছে, যে কারণে কোম্পানি এখানে লস মেকিং কোম্পানিতে পরিণত হয়েছে। কিন্তু প্রফিট মেকিং কোম্পানিতে আবার টার্ন অ্যারাউন্ড করার জন্য প্রত্যেকটা সাইন কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। ব্যালেন্স শিটে আসুন, এখানে দেখুন কোম্পানির রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি গ্রোথ হয়েছে। কোম্পানির বরোয়িং এই যে 1500 কোটি থেকে বেড়ে 3100 কোটি লেভেলে গেছে, এখানে কিন্তু কোম্পানি অ্যাকুইজিশনের মাধ্যমে যে ফিক্সড অ্যাসেট গ্রোথ করছে সে কারণেই কোম্পানির অ্যাকচুয়ালি বরোয়িং ইনক্রিজ হয়েছে। এখানে কোনো নেগেটিভ সাইন অ্যাকচুয়ালি নেই, কারণ কোম্পানি নতুন নতুন ব্র্যান্ড এখানে অ্যাকুইজিশন করছে, যেটা একটু আগেই দেখালাম আমি, নতুন ব্র্যান্ড কোম্পানি অ্যাকুইজিশন করেছে যেটার নাম হচ্ছে স্কাই গেট, যেটা এবারেই লেটেস্ট কোয়ার্টারে মানে এর আগের কোয়ার্টারেই পারচেস করেছে 431 কোটি দিয়ে। এছাড়াও কোম্পানির ইনটেঞ্জেবল অ্যাসেট দেখলেই বুঝতে পারছেন যে কোম্পানি কন্টিনিউয়াসলি অ্যাকুইজিশনের উপর ফোকাস করছে। অ্যানুয়াল রিপোর্ট ভিজিট করলে এটা আরো ডিটেলে আপনারা বুঝতে পারবেন। তো ফিক্সড অ্যাসেটে কোম্পানি যেহেতু অ্যাকুইজিশন চলছে, যে কারণে বরোয়িং বেড়েছে এবং এই অ্যাকুইজিশনের মাধ্যমে বিজনেস থেকে যখনই প্রফিট আসা শুরু হবে তখন কিন্তু ডেট টু ইকুইটি ম্যানেজেবল পজিশনে চলে আসবে। যে কারণে কোম্পানির আজকে এই যে দেখতে পাচ্ছেন এই হাই লেভেল ইন্টারেস্ট কস্টটা কোম্পানি যাচ্ছে, দেখুন 800 কোটি কিন্তু কোম্পানির অপারেটিং লেভেলে প্রফিট রয়েছে এবং অপারেটিং প্রফিট কন্টিনিউয়াসলি ইনক্রিজও হচ্ছে। অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে কোম্পানি নতুন অ্যাকুইজিশনের উপর ফোকাস করার জন্য এই 270 কোটি কোম্পানিকে ইন্টারেস্ট পে করতে হচ্ছে, তা নাহলে কিন্তু কোম্পানি প্রফিট মেকিংই ছিল। তো আজকের অ্যাকুইজিশন ভবিষ্যতের প্রফিটেবিলিটিকে ইনক্রিজ করতে হেল্প করবে। তো এটা শর্ট টার্ম নেগেটিভিটি থাকলেও লং টার্মের জন্য কোম্পানিতে কিন্তু পজিটিভ সাইন রয়েছে। আর যেহেতু 3-4 বছর ধরে কোম্পানি সেরকম একটা রিটার্ন দেয়নি, এখানে আপনারা গ্রাফে দেখতে পাচ্ছেন। যদি আমি কোম্পানির 5 বছরের গ্রাফ ওপেন করি, 2021-এ কোম্পানি লিস্ট হয়েছে, 2021-এ লিস্ট হয়েছিল 112, সেখান থেকে হাই বানায় 2021-এই 188, আর সেই লেভেলের আশেপাশেই কোম্পানি আজকে 4 বছর হয়ে গেছে সেই একই লেভেলে দাঁড়িয়ে রয়েছে। 21, 22, 23, 24, 25, 5 বছর। তো আমার মনে হয় কোম্পানিটাকে ফোকাসে রাখা উচিত। এই ইন্ডাস্ট্রির যদি আপনি একদম ফার্স্ট কোম্পানিতে আসেন জুবিল্যান্ট ফুড, তাহলে জুবিল্যান্ট ফুড কিন্তু একটা বড় মার্কেট ক্যাপ ডিমান্ড করছে 41,000 কোটি। আর দেববাণী ইন্টারন্যাশনালের যে হিসেবে সেলসে গ্রোথ দেখতে পাচ্ছি, যে হিসেবে ব্র্যান্ডের উপর কোম্পানি ফোকাস করছে, আমার মনে হয় ভবিষ্যতে এই কোম্পানিটার উপর ফোকাস রাখা উচিত। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের স্টেক কন্টিনিউয়াসলি রিডিউস হচ্ছে, দেখুন কন্টিনিউ রিডিউস হয়েছে, এবং এফআইআই ডিআইআই, তার মধ্যে এফআইআই যদিও কিছুটা স্টেক ভেরি রিসেন্টলি রিডিউস করেছে, কিন্তু ডিআইআই তাদের স্টেককে কন্টিনিউ ইনক্রিজ করে লাইফ টাইম হাই স্টেকে নিয়ে চলে গেছে। এফআইআই যে দুটো তিনটে কোয়ার্টারে 2% রিডিউস করেছে এবং রিটেল পাবলিকও যে 1.5% মতো রিডিউস করেছে, সেই সমস্ত স্টেক কিন্তু এখানে ডিআইআই কন্টিনিউয়াসলি পারচেস করেছে। ডিআই এর মধ্যে যদি আপনি মিউচুয়াল ফান্ডের নামগুলো দেখেন তাহলে নিপন লাইফ ইন্ডিয়া, এরা গ্রেট ফান্ড হাউস, তো এরা এখানে মানে শেয়ার পারচেস করছে। ফ্র্যাঙ্কলিন ইন্ডিয়া এরা পারচেস করছে।
সুন্দরম মিউচুয়াল ফান্ড এরা পারচেস করছে, আইসিআইসিআই প্রুডেন্সিয়াল লাইফ ইন্স্যুরেন্স এরা পারচেস করছে, এইচএসবিসি স্মল ক্যাপ এরা পারচেস করছে, এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্স এটাও পারচেস করছে। তো মানে ডিআই এর মধ্যে যে নামগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু ভালো লেভেলের, বড় লেভেলের ডিআই ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টরের নাম দেববাণী ইন্টারন্যাশনাল কোম্পানির মধ্যে আমি প্রেজেন্ট দেখতে পাচ্ছি। তো আমার যে হিসেবে অ্যানালাইসিস, আমার মনে হয় এই কোম্পানিটাকে একটু লম্বা ফোকাসে রাখতে পারলে মোটামুটি 4 থেকে 5 বছর যদি হোল্ড করা যায়, আমার মনে হয় ভবিষ্যতে কোম্পানির নতুন স্টোর এডিশনের কারণে এবং যে হিসেবে ব্র্যান্ড রয়েছে, দেখুন লাস্ট সানডেতেও আমি যখন কেএফসি ভিজিট করি, মানে অ্যাকচুয়ালি একটা শপিং মলে গেছিলাম আমি এখানেই, তো সেই শপিং মল থেকে ফেরার সময় আমি যখন কেএফসিতে ঢুকলাম, তো প্রথমে শপিং মলের ফুড কোর্টের কেএফসি বললো 40 মিনিট ওয়েট করতে হবে। ওরা এত পরিমাণে এদের ডিমান্ড রয়েছে যে 40 মিনিট আগে থেকেই বলছে যে আমাদের ওয়েট করতে হবে, অত সার্ভিস দিতে পারছে না। সেখান থেকে বেরিয়ে বাইরে একটি কেএফসিতে, আমি তার নিয়ারেস্ট একটি কেএফসিতে ঢুকলাম, সেখানেও same condition, bumper level sales growth. তো নতুন যত পরিমাণ স্টোর অ্যাড করবে, এই নতুন কাস্টমারগুলোকে আরো ফাস্ট তাদের মানে ধরে নিতে সুবিধা হবে এবং ভবিষ্যতে প্রফিটেবিলিটি ইনক্রিজ করতে হেল্প করতে পারে। এবং কোম্পানির কাছে যে লেভেলের ব্র্যান্ড রয়েছে, যে লেভেলের প্রোডাক্টের ডিমান্ড রয়েছে, আমার মনে হয় না যে লং রানে বিজনেসে কোনো প্রবলেম হবে। তো ফার্স্ট ক্লাস পজিশনেও রয়েছে, ভবিষ্যতেও ফার্স্ট ক্লাস থাকবে। পার্সোনালি দেখুন, যেই প্রোডাক্ট আপনি নিজে কনজিউম করেন, যেই প্রোডাক্ট আপনার নিজের ভালো লাগে, সেই প্রোডাক্টে অন্যকে কনফিডেন্স দিতে হয় না। যেমন দেববাণী ইন্টারন্যাশনালি মেইন ব্র্যান্ড, যদি আমি কেএফসি তে আসি, তাহলে কেএফসি নিয়ে আমার কোনো ডাউট নেই যে বাম্পার লেভেল গ্রোথ করবে। পিৎজা হাট নিয়েও কোনো ডাউট নেই যে বাম্পার লেভেল গ্রোথ করবে। দুটোর কাছেই ব্র্যান্ড রয়েছে, দুটোর ফুড প্রোডাক্টে কোয়ালিটিও রয়েছে, কোয়ান্টিটিও রয়েছে এবং সুপার ব্র্যান্ডও কোম্পানির কাছে রয়েছে, ফার্স্ট ক্লাস টেস্টও রয়েছে। তো আমার মনে হয় গ্রেট পজিশন কোম্পানিকে চেক করার জন্য। কোনো ধরনের আমার তরফ থেকে বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়। পার্সোনাল ক্লাসে যদি একদম জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন শিখতে ইন্টারেস্টেড রয়েছে, কিভাবে স্টক খুঁজে বের করবেন, কোথা থেকে খুঁজে বের করবেন, মার্কেট সাইকেল কি করে কাজ করে, স্টক স্পেসিফিক যে বিভিন্ন সাইকেলগুলো রয়েছে, স্টেলথ ফেজ কি জিনিস, অ্যাওয়ারনেস ফেজ কি জিনিস, মোমেন্টাম ফেজ কি জিনিস, বুল ট্র্যাপ ফেজ কি জিনিস, এই সমস্ত পয়েন্টস, এমনকি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড থাকলে তাহলে পার্সোনাল ক্লাসে এনরোল করতে পারেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে। হ্যাঁ, তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে যোগ হবেন না। যদি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন তাহলেই ক্লাসে যোগ হবেন। শর্ট টার্মে চক্করে পড়ে option trading, future trading, intraday trading এই টাইপের সাপোর্ট এখানে পাবেন না। Actually long term wealth creation যেখান থেকে অ্যাকচুয়ালি প্রফিট কামানো সম্ভব, সেই সমস্ত প্রসেসই এখানে কভার করা হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।